আজ দীর্ঘ অপেক্ষার পর দোলাই বিধানসভা এলাকায় কর্মরত সাংবাদিকরা একত্রিত হয়ে আজ এক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে দোলাই মাতৃভূমি সামাজিক সংস্কার কার্যালয়ে সংবাদকর্মীদের বিভিন্ন সুবিধা অসুবিধা নিয়ে আলোচনা করা হয়েছে আজ থেকে প্রায় এক বছর তিন মাস আগে এই কার্যালয়ে বসে দলাই প্রেস ক্লাব নামে প্রেস ক্লাব গঠন করা হয়েছিল আজ পুনরায় সাধারণ সভার মাধ্যমে দলাই প্রেস ক্লাবের কমিটি পুনর্গঠন করা হয়েছে বিশিষ্ট সংবাদকর্মী রাজীব ভূষণ মজুমদারের সভাপতিত্বে আজকের ওই সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে এখানে প্রত্যেক সংবাদকর্মী নিজেদের অভিমত তুলে ধরেছেন প্রস্তাব সমর্থনের মাধ্যমে আমি হুসেন লস্করকে সভাপতি এবং বিবেকানন্দ দাসকে সাধারণ সম্পাদক মনোনীত করে কমিটি গঠন করা হয়েছে এই কমিটিতে তিনজন করা হয়েছে হলেন এবং সঞ্জয় দত্ত ও তৈবুর রহমান লস্কর এই তিনজনকে উপদেষ্টা করা হয়েছে আর আমরা আলোচনার মাধ্যমে আগামী বারো জানুয়ারি দু হাজার পঁচিশ ইংরেজি তারিখে আবারও পুনরায় একত্রিত হব মিলিত হব তার মধ্যে আমাদের সংবিধান সহ অন্যান্য কিছু প্রস্তুতি রয়েছে সেগুলা আমরা সাংগঠনিকভাবে আলোচনা করে এগিয়ে যাব আর এই সংগঠন যেটা আজকে পুনর্গঠন করা হয়েছে আগামী দিনে শক্তিশালী হিসাবে দলাই এলাকার বিভিন্ন সুবিধা অসুবিধার কথা দেশ ও বিদেশে খবর আকারে তুলে ধরতে মুখ্য ভূমিকা পালন করবে বা করে আসছেন আগামী দিনে এই সংগঠন এই এলাকার সমস্যা সমাধানে বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করবে বলে আমি নিজের অভিমত ব্যক্ত সভা অনুষ্ঠিত হয় যে সভায় আমরা আমাদের যে সংবাদ কর্মীদের একটি সংগঠন ভালাই প্রেস ক্লাব যেটা ছিল সেই প্রেস ক্লাবের কমিটিকে পুনর্গঠন করা হয়েছে তো আজ এখানে ভালাই বিধানসভার বিভিন্ন প্রান্তে যারা সংবাদ জগতের সহ যুক্ত অনেকেই উপস্থিত ছিলেন অনেকেই বিভিন্ন অসুবিধার কারণে উপস্থিত হতে পারেনি যারা ছিলেন আর যারা ছিলেন না সকলকে নিয়ে আজ আমরা এখানে সম্মিলিত যে আমাদের যেটা কমিটি ছিল আগে সেই কমিটিকে আমরা পুনর্গঠন করেছি এখানে এই কমিটির প্রস্তাব সমর্থনের মাধ্যমে এখানে আমির হোসেন লস্কর সিনিয়র সাংবাদিক তাকে সভাপতি হিসাবে নিয়োগ করা হয়েছে কমিটির নূতন সম্পাদক হিসাব হিসাবে আমরা পেয়েছি বিবেকানন্দ দাসকে আর বাকি আমরা উল্লেখ করছি এখানে অনেক জ্যেষ্ঠ নাগরিক বা যারা সাংবাদিক আমাদের ধুলাইয়ের হরিহর ভট্টাচার্যী যিনি ভরজাদাঙ্গা থেকে মিলন করেন আছেন রাজেশ শুক্র ভট্টাচার্য আছেন সিনিয়র সাংবাদিক সৈবুর রহমান লস্কর সঞ্জন দত্ত তাদেরকে আমাদের সহযোগিতার জন্য বর্তমান যেটা কমিটি সেই কমিটির সদস্য হিসাবে তো তারা আছেনই তৎসঙ্গে সম্মানজনক উপদেষ্টা তাদের পরামর্শে যাতে আমরা ভবিষ্যৎ কর্মপন্থা ঠিক করতে পারি সেই তো আমরা তাদেরকে সেই কমিটিতে উপদেষ্টা হিসাবে আমরা রেখেছি যদিও আজকের এ সভায় বিভিন্ন অসুবিধার কারণে অনেকজন উপস্থিত হতে পারেনি তো তাদের উদ্দেশ্যে বলছি তারা কিন্তু আমাদের এক কমিটির উপদেষ্টা আগামী দিনের যেটা ভবিষ্যৎ কর্মপন্থা সেটা ঠিক করতে আজকের এ সভায় আমরা বারো জানুয়ারি তারিখে আরেকটি সভাত আহ্বান করা হয়েছে যেটা কার্যকরী কমিটি সেই সেই সভাতে সিদ্ধান্ত নেবে আর তখন থেকে আমরা উত্তর উত্তর এই যেটা সংগঠন যে কোনো কিছুতে একটি সংগঠনের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আর আমরা বর্তমান সময়ে যদিও বিধানসভার প্রত্যেকটি অঞ্চল থেকে ছিন্ন ভিন্নভাবে আমরা কাজ করে আসছি দীর্ঘদিন থেকে কাজ করে আসছি যদিও অলিখিতভাবে বা অঘোষিতভাবে আমাদের একটি সংগঠন ছিল যার কোনো তেমন শক্ত কোনো ভিত ছিল না তো আজকের সবাই যে সমস্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যেটা সিদ্ধান্ত সেটা হচ্ছে আমরা এই সংগঠনটি প্রতি যে সোসাইটি রেজিস্ট্রেশন আইনের আওতায় নিয়েছে সেটাকে আমরা রেজিস্টার করে নেব আর তৎসঙ্গে সঙ্গে সংবাদকর্মীদের বা সাংবাদিকদের যে সমস্ত সংগঠন রয়েছে বড় বড় যে সমস্ত সংগঠন আছে সেই সমস্ত সংগঠনকে আমরা অনুসরণ করে আর তাদের অ্যাফিলেশন নেওয়ার আমরা চেষ্টা করব তাদের কাছে আমরা পৌঁছাবো তো এখনো পর্যন্ত এখানে যারা উপস্থিত হয়েছিলেন আজকে প্রত্যেক অঞ্চল থেকে যারা সময় দিয়েছেন সকলকে ধন্যবাদ আর ভবিষ্যতে যাতে আমরা সংঘবদ্ধভাবে আমাদেরকে কেউ যাতে কোনো ধরনের বিভ্রান্ত করতে না পারে সেই হেতু আমরা সকলেই সংঘবদ্ধ হয়ে আজ যে শপথ নিয়েছি আমরা ভবিষ্যতে যে সংবাদ সাংবাদিকতার যেটা গুরুদায়িত্ব যে যে হাউসে করে না কেন আর সাংবাদিকতার সেই গুরুদায়িত্ব সাংবাদিকতা সংবিধানের ভিতরে থেকে পালন করে যাব আশা করে আমার সংযুক্ত বক্তব্য এখানে